আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রেজাল্ট। আমাকে অনেকেই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন, আমার ফেসবুক পেজে, তারপর হচ্ছে আমার গ্রুপে অনেকেই কমেন্ট করেছেন, আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাকে নক করেছেন যে অনেকেই যে স্যার আমাদের রেজাল্ট খুবই খারাপ, আমার রেজাল্ট একেবারেই 3.3.50, আমি কি করব, কিংবা হচ্ছে অনার্সে আমার রেজাল্ট হচ্ছে সিজিপিএ 2.50, আমি তো একেবারে হতাশ, এই রেজাল্ট দিয়ে আমি ভাইভাতে গেলে আমি চাকরি পাবো না, আমার কি হবে স্যার, আমার চাকরি নাই, আমাকে কেউ চাকরি দিবে না, আমার রেজাল্ট খুবই খারাপ, আমার এসএসসিতে রেজাল্ট খারাপ, এই এসএসসিতে রেজাল্ট খারাপ স্যার, আমার চাকরি নাই, আমি কি করবো স্যার, ঠিক আছে। এইরকম কিন্তু আমাকে অনেকেই বলেছে। আমি বলবো রেজাল্ট চাকরির ক্ষেত্রে কোনো ব্যাপার না, রেজাল্ট হচ্ছে আপনার সামান্য যোগ্যতার মাপকাঠি, মানে হচ্ছে আপনি ফর্মটা মানে অ্যাপ্লিকেশনটা পূরণ করতে পারবেন কিনা সেই মাপকাঠিতে দেওয়া হয়েছে আপনার রেজাল্টটা। অনেক স্টুডেন্ট রয়েছে যারা এসএসসিতে 3.50, এসএসসিতে কত 3.50, এইচএসসিতে পেয়েছে হচ্ছে 4 পয়েন্ট কিংবা 3.80, অনার্সে রয়েছে, অনার্সে পেয়েছে ধরি যে 2.70, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে, অনেক আমার দেখা অনেক স্টুডেন্ট রয়েছে যারা বর্তমানে প্রশাসন ক্যাডারেও রয়েছে, এরকম স্টুডেন্ট প্রশাসন ক্যাডারে। এর একমাত্র কারণ রেজাল্ট কোনো ব্যাপার না। রেজাল্ট অনার্সে গিয়ে অনেকের খারাপ হয়, অনেকের খারাপ হলে কি হবে, সে কিন্তু এই সব চাকরির দিক দিয়ে বেসিক তার ভালো, ঠিক আছে, এই দিকে বেসিক তার ভালো, সে ঠিকই ভালোভাবে প্রশাসন ক্যাডার পেয়েছে, কিন্তু অনেক রয়েছে এরকম, ঠিক আছে। আমারও অনেক বন্ধু বান্ধবী রয়েছে যে ভালো ক্যাডার পেয়েছে, ঠিক আছে। রেজাল্ট ভাইভাতেও কোনো ফ্যাক্ট না। আপনি যদি ভাইভাতে আপনাকে একটু বলবে যে রেজাল্ট, ও এটা রেজাল্ট, তাহলে তো ঠিক আছে ওকে, কিন্তু তারপর আপনাকে যখন প্রশ্ন ধরবে, আপনাকে প্রশ্ন ধরে যদি কোনো আটকাতে না পারে ভাইভাতে, আপনার প্রিলি রিটার্ন তো ব্যাপার না, তাই না, কিন্তু ভাইভাতে যখন আপনাকে প্রশ্ন ধরবে দেখবে যে আপনি ও অনেক কোয়ালিফাইড, আপনি ব্যাপক পড়াশোনা করে এসেছেন, সেখানে রেজাল্ট কোনো ব্যাপার না, ঠিক আছে। কাজেই আমি বলি যাদের রেজাল্ট একটু খারাপ তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, কখনোই হতাশ হবেন না। হতাশ না হয়ে আপনি পড়াশোনা লেগে পড়ুন, মানে ভালোভাবে পড়াশোনা করুন, পড়াশোনাটা পড়াশোনা করার মতো পড়াশোনা করুন। যে এখানে আমার রেজাল্ট খারাপ আমি হতাশ হয়ে বসে থাকবো না, আমার রেজাল্ট খারাপ। আমি দেখছি আমাকে অনেকে কমেন্ট করছে না আমার দ্বারা পড়াশোনা হবে না, আমি শেষ, আমার দ্বারা কিচ্ছু হবে না, ঠিক আছে। আমি কিন্তু কমেন্টে উত্তর দিয়েছি, কিন্তু আমার ইউটিউবের যে কমেন্ট রয়েছে আমি সেখানে কিন্তু অনেকে উত্তর দিয়েছি যে রেজাল্ট আপনার ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনারা দেখবেন যে বিভিন্ন ব্যাংকের পরীক্ষাগুলো তো 2.50 নিচ্ছে, কেন কেন নিচ্ছে? অ্যাপ্লাই করতেছে 3-4 লাখ অ্যাপ্লিকেন্ট, 2 লাখ 3 লাখ, bcs পরীক্ষা দেয় 4 লাখ, সবার কি ফার্স্ট ক্লাস ফার্স্ট? আপনি শুধুমাত্র একটা জিনিস না পেতে পারেন যে আমাদের বিভিন্ন চাকরির ক্ষেত্রে দেখা যায় যে রেজাল্ট ফার্স্ট ক্লাস রেজাল্ট থাকলে তাদেরকে একটা অতিরিক্ত ইনক্রিমেন্ট দেওয়া হয়, এই জায়গাটা আপনি বঞ্চিত হতে পারেন, ব্যাপার না, অসুবিধা কি, আপনার দরকার আছে কি?
আপনি যদি প্রশাসন ক্যাডার পান, আপনার দরকার আছে আপনার একটা অতিরিক্ত ইনক্রিমেন্ট। যদিও এটা প্রশাসন ক্যাডারের জন্য নয়, বলছি আপনাদের টেকনিক্যাল যে ক্যাডারগুলো রয়েছে, যেমন এডুকেশন ক্যাডার রয়েছে, তারপর আর অন্যান্য ক্যাডার রয়েছে, যে টেকনিক্যাল যে ক্যাডারগুলো রয়েছে সেগুলো কিন্তু যে একটা ফার্স্ট ক্লাসের জন্য দুটোতে যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে অতিরিক্ত একটা ইনক্রিমেন্ট পাওয়া যায়, এটা একটা ব্যাপার, এটা ঠিক আছে। তো এটা তো ব্যাপার না, আপনি যদি ভালো ক্যাডার পান আপনার তো এই ইনক্রিমেন্টের কোনো ব্যাপার দরকার নেই এখানে, তাই না? কাজেই আমি বলবো রেজাল্ট কিন্তু আপনার কোনো ফ্যাক্ট না। আপনি যদি ভালো করে চাকরির জন্য পড়াশোনা করেন তাহলে আমি মনে করি আপনি কিন্তু ইজিলি চাকরি পাবেন। রেজাল্ট, আমি আবারও বলছি, আমাকে যারা প্রশ্ন করেছেন যে রেজাল্ট কি এখানে খুব প্রভাব ফেলে কিনা, আমি আবারও বলছি, বারংবার বলবো, রেজাল্ট আপনাদের কোনো প্রভাব ফেলবে না। আপনারা কাজেই রেজাল্টের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন, একদমই ঝেড়ে ফেলেন। রেজাল্টের চিন্তা ঝেড়ে ফেলে আপনারা মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, চাকরির জন্য পড়াশোনা, একেবারে যে চাকরির জন্য আপনি ডিটারমাইন, যে চাকরিটা আপনি পেতে চান সেই চাকরির জন্য পড়াশোনা করেন, দেখবেন যে আপনার চাকরি কিন্তু হবে। রেজাল্ট এই জায়গায় কোনো প্রভাবই ফেলবে না। তো আমার কলিজার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আমি আবারও বলছি যে রেজাল্ট কোনো ব্যাপার না, আপনারা এই হতাশা কাটিয়ে পড়াশোনায় লেগে পড়ুন, আপনাদের সফলতা আসবেই। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।